আসসালামু আলাইকুম। Debate with Rana এবং নিউ বাংলা টিভি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি রেহনুমা জয়ী। শুরুতেই সংবাদ শিরোনাম। বাংলাদেশের হয়ে দ্রুততম ফিফটির রেকর্ড গড়লেন স্বর্ণা। চলমান নারী ওয়ানডে বিশ্বকাপে বাংলাদেশ প্রথম ম্যাচে পাকিস্তানের বিপক্ষে পেয়েছিল দুর্দান্ত জয়, তবে এরপর হেরেছে টানা দুই ম্যাচ। এই দুই ম্যাচে ব্যাটিংয়ে ধুঁকছে দল, তবে আজ ঘুরে দাঁড়িয়েছে বাঘিনীরা। দক্ষিণ আফ্রিকাকে দিয়েছে দুইশো তেত্রিশ রানের লক্ষ্য, আর বড় সংগ্রহের পথে রেকর্ড করে ফিফটি করেছেন স্বর্ণা আক্তার। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ম্যাচে বাংলাদেশের ব্যাটিং অর্ডার ভেঙে না পড়লেও রান উঠছিল ধীরে। শারমিন আক্তার সুপ্তার পঞ্চাশ রানের ইনিংসে সম্মানজনক সংগ্রহের দিকেই এগোচ্ছিল দল। তবে পাঁচে নেমে খেলার গতিপথ বদলে দেন স্বর্ণা। শুরু থেকেই আক্রমণাত্মক মেজাজে খেলছেন এই ব্যাটার। প্রোটিয়া নারী বোলারদের পাত্তা না দিয়ে বাউন্ডারির দিকেই ঝুঁকছেন তিনি। শেষ পর্যন্ত পঁয়ত্রিশ বলে একান্ন রান করে অপরাজিত ছিলেন। তাকে যোগ্য সঙ্গ দিয়েছেন ঋতুমণি। খেলেছেন আট বলে উনিশ রানের অপরাজিত ইনিংস। এ দুজনের ইনিংসে নির্ধারিত পঞ্চাশ ওভারে ছয় উইকেটে দুইশো বত্রিশ রানের সংগ্রহ গড়ে বাংলাদেশ। এদিকে দলকে বড় সংগ্রহ এনে দেওয়ার পথে রেকর্ড গড়েছেন স্বর্ণা। চৌত্রিশ বলে পঞ্চাশ ছুঁয়ে মেয়েদের ওয়ানডেতে বাংলাদেশের দ্রুততম ফিফটি নিজের করে নিয়েছেন তিনি। আজকের সংবাদ এ পর্যন্তই। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। ধন্যবাদ।